আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি প্রকাশ করা হয়েছে চোদ্দোই জুন দু হাজার চব্বিশ রোজ শুক্রবার। বিগত পূর্ব সাত দিনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে এখন আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা জিনিস থাকবে, আপনারা হচ্ছে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এ ধরনের সরকারি বেসরকারি চাকরি এবং সাপ্তাহিক চাকরির পত্রিকার নোটিফিকেশন সবার আগে পেতে আমার চ্যানেলের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করে রাখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখব সমাজসেবা অধিদপ্তরের চাকরি, পদ সংখ্যা দুশো নয় জন। এটি সমাজকর্মী ইউনিয়ন পর্যায়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এরপর হচ্ছে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা পঞ্চাশ জন। উপসহকারী প্রকৌশলী মেশিন ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট সেকশনে একজন, বৈজ্ঞানিক সহকারী চারজন, জুনিয়র মাঠ সহকারী বারো জন, উচ্চমান সহকারী তিনজন, উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার একজন, স্টোর কিপার একজন, ষাট মূল্যক্ষরী কাম কম্পিউটার অপারেটর তিনজন, গুদাম রক্ষক একজন, জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট একজন, জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট অস্থায়ী দুজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নয় জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অস্থায়ী একজন, অফিস সহায়কে এগারো জন। এরপর আছে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের চাকরি, পদ সংখ্যা সতেরো জন। জেলা প্রশাসক হবিগঞ্জে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা তেইশ জন। অফিস সহায়কে পাঁচজন, নিরাপত্তা প্রহরী পাঁচজন, পরিচ্ছন্নতা কর্মী সাতজন, বাবুর্চি দুইজন, সহকারী বাবুর্চি একজন, পেয়ারার দুইজন, মালি একজন। এরপর হচ্ছে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা আটজন। এরপর হচ্ছে জেলা প্রশাসক রাঙ্গামাটিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা নয় জন। এটি ইউনিয়ন পরিষদ সচিব পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশ ব্যাংকের চাকরি, পদ সংখ্যা ছয় জন। সহকারী পরিচালক এক্স ক্যাডার পাবলিকেশনে দুইজন, অফিসার এক্স ক্যাডার পাবলিকেশনে তিনজন, অফিসার এক্স ক্যাডার পাবলিকেশন গঠনের পরে একজন। এরপর রয়েছে জিপি ফোর জি নেটওয়ার্কে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, মোট পদ সংখ্যা সাতশো আঠাশ জন। এটি এরিয়া ম্যানেজারে ছেষট্টি জন, অডিট অফিসারে একশো দশ জন, ইনচার্জ অফিসারে একশো চুয়াল্লিশ জন, টাওয়ার সুপারভাইজারে একশো অষ্টআশি জন, সিকিউরিটি গার্ডে দুশো বিশ জন। এরপর হচ্ছে জাতীয় বাতজ্বর ও হৃদরোগ নিয়ন্ত্রণ কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা তিনজন, পরিসংখ্যানবিদে একজন, ড্রাইভার পদে দুজন। কমিউনিটি স্বাস্থ্য ক্লিনিকের চাকরি পদ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা বারোশো দশ জন। উপজেলা অফিসারে একশো পঁয়ত্রিশ জন, পরিবার পরিকল্পনা পরিদর্শক একশো তিরিশ জন, কমিউনিটি ম্যানেজার একশো পঁচপান্ন জন, ইউনিট অফিসার একশো আটষট্টি জন, প্রোগ্রামার অফিসার একশো চুয়াল্লিশ জন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর একশো আটচল্লিশ জন, ইউনিয়ন কর্মকর্তা একশো বাহাত্তর জন, স্বাস্থ্যকর্মী একশো আটান্ন জন। এরপর হচ্ছে ঠাকুরগাঁও পৌরসভায় কার্যালয় নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা দশ জন। সরকারি এসএসআর একজন, সরকারি কর আদায়কারী একজন, সরকারি লাইসেন্স পরিদর্শক একজন, টিকাদান সুপারভাইজার একজন, কার্য সহকারী একজন, নিম্নমান সহকারী কাম মুদ্রাক্ষরিক একজন, ট্রাক চালক একজন, বিদ্যুৎ হেল্পার একজন, নস্য পরে একজন, অফিস সহায়ক একজন। এরপর হচ্ছে জেলা প্রশাসক কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে চট্টগ্রাম, পদ সংখ্যা চোদ্দ জন। এটি ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিএসআইএসসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা পাঁচজন। এটি সহকারী শিক্ষক বাংলা জীববিজ্ঞানে একজন, টোটাল দুইজন, অফিস সহকারী একজন, ড্রাইভার একজন, ইলেকট্রিশিয়ানে একজন। এরপর হচ্ছে পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা তিনজন। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা দুজন। এটি সেফটি ইঞ্জিনিয়ারিং পদে একজন, মার্কেটিং অফিসার পদে একজন। এরপর রয়েছে সেনা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা বারো জন। রয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চাকরির পদ সংখ্যা নয় জন। তো প্রথম পৃষ্ঠার শিরোনামগুলো বিস্তারিত দ্বিতীয় এবং তৃতীয় পেজে দেওয়া রয়েছে, আপনারা ভালোভাবে বিস্তারিত দেখে নেবেন। আর এই বিজ্ঞপ্তির লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে এই পত্রিকার লিঙ্ক ডাউনলোড করে ভালোভাবে বিস্তারিত দেখে নিতে পারবেন। এখন আমরা দেখব চতুর্থ পৃষ্ঠে অর্থাৎ শেষের পাতায় আটঘরিয়া পৌরসভা কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা সাতজন। বাজার পরিদর্শক একজন, সড়ক বাতি পরিদর্শক একজন, নিম্নমান সহকারী কাম মুদ্রাক্ষরিক একজন, হিসাব সহকারী একজন, সুপারভাইজার একজন, কার্য সহকারীতে একজন, অফিস সহায়কে একজন। এরপর হচ্ছে গোয়ালন্দ পৌরসভার কার্যালয় নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা ছয়জন। লাইসেন্স পরিদর্শক একজন, সহকারী কর আদায়কারী একজন, নিম্নমান সহকারী কাম মুদ্রাক্ষরিক একজন, কার্য সহকারী একজন, জিপ চালক একজন, নৈশ প্রহরীতে একজন। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চাকরি পদ সংখ্যা সতেরো জন। এরপর হচ্ছে জেলা পরিষদের নোয়াখালীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা চারজন। ইলেকট্রিশিয়ানে একজন, অফিস সহায়কে তিনজন। বিকাশ গ্রুপের চাকরি, এটি ডেস্ক অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপর হচ্ছে জেলা পরিষদ ব্রাহ্মণবাড়িয়াতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা সাতজন। এরপর হচ্ছে বেপজা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা নয় জন। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের চাকরি পদ সংখ্যা দুইজন। ঢাকা ওয়াসার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এটি হিসাব রক্ষক কর্মকর্তা ও হিসাব রক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপর হচ্ছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের চাকরি পদ সংখ্যা একজন, এটি ব্যবস্থা পরিচালক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নোয়াখালীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এটি ড্রাইভার পদে একজন প্রকাশ করেছে। ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এছাড়াও এখন আমরা দেখব বাংলা স্টেট অ্যান্ড ট্রাইব কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এটি সিস্টেম অ্যানালিস্ট পদে একজন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এছাড়া এখন আমরা আলোচনা করব এক নজরে জব সংবাদ, যেমন National Credit and Commerce Bank পিএলসিতে চাকরি, ইএস বাংলা এয়ারলাইন্স লিমিটেড চাকরি, উত্তরা মোটর লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি, অলিম্পিক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি, Advance Chemical Industries, Singer Bangladesh Limited, Karnaphuli Group, A C I Motors Limited, BRAC, D B L group, Nitol Niloy group, drug international limited, transparency international Bangladesh, bKash limited, Lux Pharma limited, Transcom beverage limited, infrastructure development company এগুলোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। তো এই ছিল আজকে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি আবারও বলছি, এই সাপ্তাহিক চাকরি পত্রিকার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে ভালোভাবে বিস্তারিত দেখে নেবেন। এছাড়া আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ধরনের সাপ্তাহিক চাকরি পত্রিকা এবং সরকারি বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে আমার চ্যানেলে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন। আমার এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।